রসময় মিষ্টান্ন ভান্ডার, মিষ্টি দারুণ হয়েছে,
খুব দারুণ চলবে দোকান, খুব ভালো চলবে।
তোমার মিষ্টি সেরকম খুব
তাল শাঁসটা দিয়ে দিলেই তো।
হ্যাঁ নিশ্চয়ই।
তাল শাঁস খাবে? এক কাজ করুন না বাহা, তুই বরং এই হলুদ মিষ্টিটা খা না।
এইটা খামু তাল শাঁস।
না না, তাল শাঁস খা, ওটাও খা, দুটোই খা। আপনি এক কাজ করুন তো ভাই, লাল মিষ্টিটা আর এই তাল শাঁস, দশটা করে একটা প্যাকেটে তিন জায়গায় প্যাক করে দিন।
এটাও ভালো, এই হলুদটা খুব ভালো,
আপনারা ভেতর থেকে হয়ে আসুন, আমি সব রেডি রাখছি।
Thank you, thank you so much.
ধন্যবাদ।
ধন্যবাদ। আসছি।
আর দেরি করলে কিন্তু
না না না, চলো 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 চলো, রেখে যেতে হবে না, খেতে হাতে নিয়ে ঢুকতে দেবে।
চলো
চলো না, খেতে খেতে চলো চলো।
আমি তো চল না।
আচ্ছা চলো।
মঙ্গল হোক। হ্যাঁ? বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সব দিন তোদের মঙ্গল হোক।
মা, আমি
সব সময় এত আমি আমি করিস না ভাদু। দিব্যি তো ভালো আছিস, সুন্দর হেঁটে এসেছিস আমার কাছে। এবার একটু তার কথা ভাব।
তার
ডাক্তার, তার কথা মতো চল, দেখবি ভালো থাকবি।
আর মামার প্রভাব
শাড়ি তো রোজ প্রভাতে উঠে ছবার প্রভা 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 কর, ব্যবসা রমরম করে চলবে। মঙ্গল হোক। প্রভা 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 প্রভা, তোদের সব দিন মঙ্গল হোক।
আপনারাও জানতে চান? চলুন তাহলে দেখি কি হতে চলেছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডসে।
সোনার মুটুক সারি দিব জামদানি, আর গয়না কি কি লিবে ভাদু বল না গো মা আমারে, পায়ে লিব নেপুর তড়া সাজব আমি বাহারে।
Welcome.
সুস্বাগতম, সুস্বাগতম।
এক সেকেন্ড।
আচ্ছা, তোরা হিন্দিতে বলবি না বাংলায়?
বাংলায় বলবো। এক সেকেন্ড। আঁচলের সঞ্জীব দা, চলো টাইটেল সংটা গাও।
ওরে বাবা, এই রে, এখানেও আমায় গান শেখানোর পালা। আমি তো ভেবেছিলাম
আমরা গান শুনবো, গান শুনবো,
আমরা আমরা গান গাইতেই হবে।
হ্যাঁ, গানটা কি জানো, কি জানো লাইনটা কি জানো?
আরে তুমি বলবে, ও ও হেল্প করবে কেন?
ও পিরিতি কি
তুমি একটু
সরোবর জলে
সবাই মিলে, সবাই মিলে।
কমল যে তার দূরে সারি আকাশটা।
আচ্ছা, আমি একজনের থেকে জানতে চাই, আমাদের গীতা ম্যাডাম।
কেন আমি তো লুকোচ্ছিলাম।
এটা কি গীতা শাড়ি?
এটা না, এটা আমি আজকে প্রভা শাড়ি পরে এসেছি।
তোমার ডিজাইন করা?
যেহেতু একটা পরিবারের ফিলিং, তাই জন্য ভাবছি যে আমার বৃহত্তর পরিবারকেও একটু মানে আপন করে নেওয়া উচিত।
এই আমাদের একটা ফ্যামিলি সং।
হ্যাঁ হ্যাঁ, ওটা করো, ওইটা করো, ভাদু ভাদু।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।